আজকে এই মাত্র এই মামলার রায় হয়েছে এবং মাননীয় বিচারপতি আমাদের এই আপিল মঞ্জুর করেছেন অর্থাৎ বেগম জুবাইদার রহমানের বিরুদ্ধে যেই দণ্ডাদেশ ছিল সেটা থেকে উনি নির্দোষ সাব্যস্তে খালাস হয়েছেন এবং আমরা এই আপিল শুনানি করতে গিয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ইদানিং কারে ম্যাডাম খালেদা জিয়ার জিয়া চ্যারিটেবল মামলা এবং গিয়াস আর আল মামুন সাহেবের সাথে আরেকটা আপনার মানি লন্ডারিংয়ের মামলা এবং যে আপনার একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় যদিও তারেক রহমান সাহেবের কোনো আপিল ছিল না কিন্তু মাননীয় আদালতকে আমরা আমাদের সুপ্রিম কোর্ট পাকিস্তান সুপ্রিম কোর্ট ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্ট দিয়ে আমরা দেখিয়েছি যে যদি মামলা এজ এ হোল দেখা যায় যে কারো বিরুদ্ধে প্রমাণ হয় নাই সেক্ষেত্রে যারা আপিল করতে পারেননি তাদেরকেও আপনারা এইটার বেনিফিট এই একুইটারের বেনিফিট তাকেও আপনারা দিতে পারেন এবং সেখানে একুশে আপনারা জানেন একুশে আগস্টের মামলায় তারা গিয়া সাহেবকে একুইটাল দেওয়া হয়েছে অর্থাৎ নন এপিলিং কিউ যারা তাদের সবাইকে আপনার একুইটাল দেওয়া হয়েছে এবং গিয়া অরফনেজ ট্রাস্ট মামলায় এবং আরেকটা মানি এর মামলায় যেটা গিয়াসুদ্দিন আল মামুন সাহেবের সাথে সেখানেও তাকে নির্দোষ সাব্যস্তে মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে আমাদের ফুল বেঞ্চ অ্যাপালে ডিভিশনের ওনারা বলেছেন যে ন অন্য কনভিক্ট যিনি আপিল করতে পারেননি এই খালাস এ এই একুইটারের ওয়ার্ডার তাদের বেলায় প্রযোজ্য হবে আজকে আমরা এই কোর্টে বেগম জোবাইদার রহমানের মামলায়ও আমরা একই কথা বলেছি এবং বলেছি যে মিরার আপনি যেহেতু দেখতে পাচ্ছেন কাগজপত্র ডকুমেন্ট এবং অন্যান্য যা কিছু আছে তা থেকে এই মামলা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে উনি কোনো জ্ঞাত আয় বহির্ভূত কোনো সম্পদের অধিকারী নহেন এবং কোনো সম্পত্তি উনি ডিজনেস্টলি অর্থভাবে উনি কোনো অর্জন করেন নাই আর কাজেই আপনি যদিও উনি আপিল করতে পারেননি আপনি এই খালাসের বেনিফিট বা এই জাজমেন্ট যাতে ওনার বেলাও প্রযোজ্য হয় আপনি সেটা করতে পারেন এবং মাননীয় আদালত আমাদের কথা রেখেছেন আমাদের কথা শুনেছেন এবং উনি এটা গ্রহণ করেছেন এবং জাজমেন্টে উনি অর্ডার পোর্শনে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে মিস্টার তারেক রহমান সাহেবকেও এই মামলা থেকে নির্দোষ সাব্যস্তে খালাস দেওয়া হলো আরেকটা জিনিস যেটা হয়েছে আমি বলতে চাই সেটা হলো যে আমরা আগে এই কোর্টে আমরা একটা বলেছি এবং আগে ইন্টারভিউতেও আপনাদের কাছে এই জাতিকে আমরা একটা কথা বলেছিলাম আমরা আইনজীবীরা এবং আমার সাথে আমার ডিফেন্স টিম অন্যান্য যারা আছেন মিস্টার কাসাল কামার ব্যারিস্টার বুদ্রুজোধা বাজল মিস্টার জাকির হোসেন ভুইয়া এবং আমাদের আজকে আমাদের সিনিয়র জানার আবদিন সাহেবও ছিলেন আমরা একটা কথা বলেছি যে একটি টাকাও একটা সম্পত্তিও কিন্তু তারেক রহমান সাহেবের বা ওনার স্ত্রীর যে মামলা আপনার সামনে আছে তার টোটাল প্রপার্টির হিসাবে এখানে আছে সেখানে বাংলাদেশের বাইরে অর্থাৎ এই চুয়ান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশের বাইরে তার একটা টাকা কোনো ব্যাংকে অথবা কোনো প্রপার্টি তার বিরুদ্ধে তার পাওয়া যায়নি কাজেই ম্যাডাম খালেদা জিয়া যেই কথাটা বলতেন যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই আজকে এই মামলায় খালাসের মাধ্যমে এটা আবার প্রতিষ্ঠিত হলো যে বাংলাদেশ এই ম্যাডাম খালেদা জিয়া বা জিয়া পরিবারের বাংলাদেশের বাইরে কোনো ঠিকানা নাই আজকে আঠারো বছর সতেরো বছর উনি লন্ডনে আছেন ভাড়া বাড়িতে কাজী এই মামলা সাত সনে শুরু হয়েছে শনে জাজমেন্ট উনি আট নয় সনে লন্ডনে গিয়েছেন যদি কোনো সম্পত্তি লন্ডনে থাকতো বা অন্য কোনো দেশে থাকতো সেটা এনে আবার চার্জ অ্যামেনমেন্ট করে তারপরে তাকে সাজা দেওয়া যেত কিন্তু এই ধরনের কোনো কিছু পাওয়া যায়নি কাজী আল্লাহ রাবুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া আমি এবং আমার ডিফেন্স টিম যারা আমার সাথে ছিল আমরা এই মামলা যথাযথভাবে কোর্টে উপস্থাপন করতে পেরেছি এবং রায়ের নির্দোষ সাব্যস্তে

আদালতে যেই মামলাটা হয়েছে সেখানে আপনার জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় আমার যত্ন মনে পড়ে জি অরফানেজ ট্রাস্ট মামলায় সেখানে বলা হয়েছে যে দ্যাট ওয়াজ এ মেলিসিয়াস প্রসিকিউশন এবং আজকেও আমরা দাবি করেছি যে এই যে যেই মামলা আপনি শুনছেন মাননীয় আদালত এটাও আপনার মেলিসিয়াস প্রসিকিউশন এজ বিকজ উইদাউট এনি বেসিস কোনো ধরনের কোনো সার্বত্তা না থাকা সত্ত্বেও যখন মামলা তাদের বিরুদ্ধে হয়েছে এবং সাজাতে হয়েছে এটাও মেলিসিয়াস প্রসিকিউশন বলা যায় আচ্ছা আর দুদক বলেছে যে না এটা টোয়েন্টি সেভেন ওয়ানে আপনার ওনাকে কোনো নোটিশ দেওয়া হয়নি এটা দুদক স্বীকার করে নিয়েছেন